বন্ধুগণ, আপনারা যে যেখানে আছেন, যে যে অবস্থায় আছেন, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। দেখেন, এটা হচ্ছে কামরাঙ্গীরচর বেরিবাধ, কামরাঙ্গীরচর বেরিবাধ না এটা? দেখেন অনেক সুন্দর, তাই জায়গাটা দেখে ভিডিও করতে বাধ্য হইলাম। দেখেন আপনাদের কাছে কেমন লাগে। দেখেন অনেক সুন্দর জায়গা, অনেক নৌকা। দেখেন, তাই আপনাদের ভালো লাগবে আশা করি। দেখেন এটা হচ্ছে ঢাকার একটা জায়গা, বেড়িবাঁধের উপরে আমি আসছি, কামরাঙ্গীরচর কে বলে। এই দেখেন আপনাদের ভালো। দেখেন দেখেন অনেক সুন্দর নৌকা।
এখন এই পানিটা ভালোই লাগতেছে না?
হুম।
লাগতেছে।